ভাবুন তো, যদি কোনো বাংলাদেশি ফুটবলার হঠাৎ করেই জাপানের সেরা ক্লাবের জার্সি গায়ে মাঠে নামেন, কেমন লাগবে? হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু সত্যি ঘটনা এটাই। জাপানের শীর্ষ লিগ চ্যাম্পিয়ন ভিসেল কোবের স্কোয়াডে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত এক তরুণ ফুটবলার, নাম Rikuto Hashimoto. মাত্র বিশ বছর বয়সে তিনি ইতিমধ্যেই খেলেছেন জাপান অনূর্ধ্ব ষোলো জাতীয় দলে। তার বাবা বাংলাদেশের আর মা জাপানি, মানে জন্মসূত্রেই তিনি বাংলাদেশের রক্ত বয়ে বেড়াচ্ছেন। রিকুতোকে বলা হয় একেবারে বহুমুখী ফুটবলার। মূলত মিডফিল্ডার হলেও তিনি সমান দক্ষতা খেলতে পারেন দুই উইংয়েই। আর তাই ভিসেল কোবের A F C Champions League elite coach তাকে উইং পজিশনে ব্যবহার করছেন, যেখানে তার গতি আর বল নিয়ন্ত্রণ দেখে সবাই অবাক। ভাবুন তো, যদি এই রিকুতো বাংলাদেশের জার্সি গায়ে নামেন, তাহলে Hamza Choudhury–এর মতো তারকাদের সাথে মিলে লাল সবুজের নতুন অধ্যায় রচনা করতে পারে বাংলাদেশ। এমন প্রতিভা এলে Asian Football এ বাংলাদেশের নাম এক নতুনভাবে উচ্চারিত হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে প্রশ্নটা এখানেই, রিকুতো কি সত্যি জাপান ছেড়ে বাংলাদেশকে বেছে নেবেন? এ বিষয়ে তার বাবার সাথে যোগাযোগ করলে তিনি জানান, আপাতত রিকুতোর প্রথম স্বপ্ন জাপানের হয়ে খেলা। কিন্তু তিনি এটাও বলেছেন, ফুটবলে কিছুই অসম্ভব নয়, ভবিষ্যতে হয়তো তিনি পরিবর্তন ঘটাতে পারে। সম্প্রতি ভিসেল কোবেতে নিয়মিত খেলার সুযোগ না পাওয়ায় তাকে পাঠানো হয়েছে আরেক জাপানিজ ক্লাব রোয়াসো কুমামোতোতে। কিন্তু বাস্তবতা হলো, জাপান জাতীয় দলে তার সুযোগ পাওয়া খুবই কঠিন, কারণ বেশিরভাগ সময় ইউরোপের তারকারাই দলে অগ্রাধিকার পান। তাহলে এখন সবার মনে একটাই প্রশ্ন, রিকুতো কি জাপানের স্বপ্নের পেছনেই ছুটবেন, নাকি নিজের শেকড়ের টান মেলে একদিন বাংলাদেশের জার্সি গায়ে নামবেন? যদি সত্যি তিনি লাল সবুজকে বেছে নেন, তাহলে সেটা হবে বাংলাদেশ ফুটবল ইতিহাসের এক যুগান্তকারী মুহূর্ত।